পুরুষের বীর্য মেয়েরা খেতে পারবে কিনা এবং খেলে বাচ্চা গর্ভে আসবে কিনা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক পুরুষ চেম্বারে এসে বলেন অথবা কমেন্টসের মাধ্যমে জানান যে আমাদের বীর্য মেয়েরা খেতে পারবে কিনা, অর্থাৎ আমার স্ত্রী পার্টনার খেতে পারবে কিনা এবং খেলে বাচ্চা গর্ভে আসবে কিনা। এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমাদের আগে জানতে হবে আসলে বীর্যটা কি। বীর্যটা হলো এক প্রকার জৈব তরল পদার্থ, যার মধ্যে অসংখ্য সুখ থাকে। যে শুক্রাণু সহবাসের সময় স্ত্রীর ডিম্বাণু এবং পুরুষের এই শুক্রাণু মিলিত হয়ে বাচ্চা উৎপাদন করে থাকে। তাই এটা এই বীর্যতে কি থাকে? এই বীর্যতে পর্যাপ্ত পরিমাণে শুক্রাণু সহ জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফ্রুক্টোজ থাকে, যা স্কিনের বা ত্বকের জন্য খুবই কার্যকারী উপাদান। পুরুষের বীর্যের যে পরিমাণ প্রোটিন থাকে, ডিমের সাদা অংশে সেই পরিমাণ প্রোটিন থাকে। তাই সুস্থ পুরুষের, অর্থাৎ যে পুরুষের শরীরে সিফিলিস, গোনোরিয়া, এইডসের কোনো জীবাণু নেই, সেই পুরুষের বীর্য মহিলারা পান করলে কোনো ক্ষতি হয় না। কিন্তু যদি সিফিলিস, গোনোরিয়া, এইডস, তাহলে পান করলে সেই মহিলার শরীরেও এই রোগগুলো জড়িয়ে যাবে। শুধুমাত্র মহিলারা পুরুষদের অর্থাৎ স্বামীদের, পার্টনারদের মন রক্ষার জন্য, তাদের ভালোবাসা বেশি করে দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য যৌন মিলনের সময় অতিরিক্ত এক্সাইটেড হয়ে এই কাজটা করে থাকে। অর্থাৎ তার পার্টনার বা তার স্বামীর বীর্য অনেক সময় মুখের ভিতর নিয়ে পান করে থাকে। এটা সাধারণত ভালোবাসার বহিঃপ্রকাশ স্বরূপ। তো বন্ধুরা, এখন কথা হলো যে এই যে পুরুষের বীর্য আসলে পান করা ঠিক না, এটা ইসলামিক শরীয়ত অনুযায়ীও ঠিক না। তবে অনেক মহিলারা শুধু যৌন মিলনের সময় স্বামীকে সুখ দেওয়ার জন্য এই কাজটা করে থাকে। আর পুরুষের বীর্য মহিলারা পান করলে যে বাচ্চা হবে, এ ধারণা একদম ভুল। আমরা সবাই জানি এবং আমাদের জানতে হবে যে শুধুমাত্র যৌন মিলনের সময়, তাও নির্দিষ্ট একটা সময়ে তার স্বামীর বীর্য এবং তার ডিম্বাণু একত্রিত হয়ে বাচ্চা উৎপাদন করে। সেহেতু পান করলে কখনোই বাচ্চা উৎপাদন হবে না, কারণ এটা কোথায় যাচ্ছে? এটা স্টোমাক অর্থাৎ পাকস্থলীতে যাচ্ছে, আর পাকস্থলীতে কখনো তার ডিম্বাণু আসার কোনো ওয়ে নেই বা পথ নেই, সেহেতু কখনোই বাচ্চা হবে না। তো যেসব পুরুষ ভাইয়েরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন, সরাসরি চেম্বারে এসে জানতে চেয়েছেন, এবং সর্বোপরি যারা জানে না এবং একটা কৌতূহল থেকে থাকে, তাদের জন্য আমি বলবো যে স্বামীর বীর্য ইসলামিক আইন অনুযায়ী পান করা খাওয়া ঠিক না। তবে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য, স্বামীর মন রক্ষা করার জন্য কখনো কখনো এটা মেয়েরা করে থাকে, স্বামীর মন রক্ষা করার জন্য। কারণ অধিকাংশ স্বামী পছন্দ করে যে বীর্যপাত হয়ে যাওয়ার পর তার স্ত্রীর মুখে কিছুটা বীর্য দেওয়া, এটা সবার ক্ষেত্রে না, সবাই এটা করে না। আর তাদের যে ধারণাটা যে মুখের ভিতর বীর্যপাত করলে, খেয়ে ফেললে স্ত্রীর বা পার্টনারের বাচ্চা হবে, তো এটা কখনোই সম্ভব না। কারণ বাচ্চা হবার ওয়ে বা রোড এটা না, বাচ্চা হওয়ার ওয়ে এবং রোড বা রোড হলো যোনিপথ, যেখান থেকে স্বামী স্ত্রীর ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয়ে বাচ্চা উৎপাদন হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।